বাংলার ইতিহাসে আজকের দিনটা কালো দিন হিসেবে চিহ্নিত থাকবে, যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর একে তো সরকার চুরি করেছে, তারপর শিক্ষক শিক্ষিকাদের উপর এই আচরণ আমরা মেনে নেব না। ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং প্রত্যেকটা লাথি, প্রত্যেকটা লাঠির হিসেব হবে। আজকে আমরা দেখেছি যে সেন্সিটিভ জায়গায় মহিলাদেরকে আঘাত করা হয়েছে, পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে লাঠিচার্জ করেছে। কালকে যারা রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করছিল তাদের বেলাতে এই ধরনের আচরণ পুলিশের আমরা দেখতে পাই না। তারা কি দুধেল গায়ে বলে তাদের গায়ে হাত দেওয়া যাবে না? ফাজলামো চলছে গোটা রাজ্যে। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী বসে আছেন চেয়ারে এবং তিনি যেভাবে আচরণ করছেন, আজকে শিক্ষকদের উপরে যে ধরনের হামলা করেছেন, পশ্চিমবঙ্গের ইতিহাসের আজকে শিক্ষা ব্যবস্থার জন্য, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য আজকের দিনটি কালো দিন হিসেবে উল্লেখিত থাকবে ইতিহাসে এবং মমতা ব্যানার্জির পতনের দিন হিসেবে উল্লেখিত থাকবে।